স্কয়ার শেপের মনিটর এবং এই মনিটরটি কিন্তু জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর। এখানে কিন্তু লেখাই রয়েছে আয়োডাটা brand. 20 inch monitor, built in speaker রয়েছে, অডিও আউটপুট কিন্তু আপনারা পাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অডিও আউটপুট রয়েছে। আমাদের এই মনিটরগুলো কিন্তু কোনো খোলা বা সার্ভিস করা নয়, এই মনিটরগুলো একদমই ফ্রেশ থাকবে। আপনারা কিন্তু চাইলে জয়েন্টের দিক থেকে দেখতে পারেন। প্রতিটি মনিটর আপনারা কিন্তু অল মাউন্টে ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু 1920 × 1080 রেজলিউশনের ফুল এইচডি একটা মনিটর। আমি যদি ব্যাক সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি, একদমই ফ্রেশ থাকবে, বডি কিন্তু একদমই ফ্রেশ পাচ্ছেন এবং ডিসপ্লে তো আরো ফ্রেশ থাকবে।
একেবারে ফ্রেশ বলা যায় কিন্তু।
এই মডেলের মনিটরটাতে কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন। এখানে কিন্তু উপরে দুইটি স্পিকার রয়েছে।
যারা বাজেটের মধ্যে ব্র্যান্ডের মনিটর কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই স্পেশাল হবে। চলে আসতে হবে ফিশন থেকে, সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আপনাকে ক্যামেরায় নিয়ে আসলাম। আজকে মনিটরের স্পেশাল প্রাইস কেমন কি থাকবে?
চেষ্টা করেছি সবসময় বাজেটের মধ্যে, যেহেতু ইউজ মনিটর, তারপরও হয়তো দেখা যায় যে কিছু মনিটর দাম কিন্তু এখন অনেকটাই বাড়তি, তারপর আমরা বাজেটের মধ্যে রাখার চেষ্টা করেছি। এখানে 17 ইঞ্চি থেকে শুরু করে 22 ইঞ্চি বিভিন্ন বাজেটের মনিটর কিন্তু আমাদের কাছে রয়েছেন। যারা চাচ্ছেন একটা ইউজ মনিটর কিনবেন, তবে সেটা হতে হবে বাইরের ইউজ, আমাদের বাংলাদেশি কোনো ইউজ না, কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়। যারা খোলা বা সার্ভিস করা মনিটর বিক্রি করেন তারা কিন্তু একটু কমে বিক্রি করতে পারেন এবং সেই মনিটরগুলোতে দেখা যায় যে 10 দিন 15 দিন বা চেক ওয়ারেন্টি দিয়ে থাকেন। তবে আমরা এই মনিটরগুলোতে 1 মাস রিপ্লেস ওয়ারেন্টি দেই। আর আশা করি আমাদের এই মনিটরগুলো 1 মাস যদি ভালোভাবে চলে তাহলে কিন্তু এই মনিটরগুলো 3 থেকে 5 বছর আপনারা ব্যবহার করতে পারবেন। এটা আমাদের নিজেদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি এবং কাস্টমারের ফিডব্যাক থেকেও কিন্তু আমরা এটা বলতে পারি।
আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চায় কিভাবে আসবে?
আমাদের এই মনিটরগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Subastu Arcade ICT ভবনের দ্বিতীয় তলায়, যেটি কিন্তু মাল্টিপ্ল্যানের পরেই যে কম্পিউটারের বড় ভবনটি রয়েছে সেই ভবনের দ্বিতীয় তলায় 112 ফিউশন থেকে আসতে হবে এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা একদম কম বাজেট দিয়ে শুরু করতে চাই, সেক্ষেত্রে আমরা 17 ইঞ্চি যে মনিটরটি রেখেছি ডেল এসপি 17 ইঞ্চি স্কোয়ার শেপের মনিটর। এই মনিটরগুলো অধিকাংশ দেখা যায় যে সিসিটিভি ক্যামেরার জন্য কেউ ব্যবহার করেন, এর পাশাপাশি কেউ ট্রেনিং সেন্টারে স্টুডেন্টদের জন্য ব্যবহার করে থাকেন। তারা কিন্তু এই মনিটরটি স্কোয়ার শেপের একটা মনিটর। এই মনিটরটি কিন্তু বাজেটের মধ্যে বেস্ট একটা মনিটর। আমি যদি ব্যাক সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি, কেউ যদি সিসিটিভি ক্যামেরার জন্য ওয়াল মাউন্টে ফিক্সড করতে চান সেটাও করতে পারবেন। আর এই মনিটরটি আপনারা মাত্র 3500 টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখন বর্তমানে আপনারা দেখবেন যে চাইনিজ যে মনিটরগুলো, নতুন মনিটর চাইনিজ কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে, সেই মনিটরগুলো কিন্তু আপনারা পাচ্ছেন 4000 টাকায়। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই মনিটরগুলো আপনারা কিন্তু 1 বছর নয়, 2 বছর নয়, আপনারা কিন্তু 3 থেকে 5 বছর এই মনিটরগুলো ব্যবহার করতে পারবেন। কারণ এটা কিন্তু পরীক্ষিত, যারা এর আগে দুই একটা মনিটর ব্যবহার করছেন তারাই কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরগুলো নিচ্ছেন বা তারাই কিন্তু জানেন যে এই মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়। যেহেতু আমাদের এই মনিটরগুলো খোলা বা সার্ভিস করা নয়, এই জন্য কিন্তু আমরা এই মনিটরের প্রতি বেশি কনফিডেন্ট। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু এই মনিটরটি ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। আর এই মনিটরটি মাত্র 3500 টাকায় নিতে পারবেন। কেউ যদি ডেল না নিয়ে এইচপি নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এইচপিও নিতে পারবেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। কেউ যদি কোয়ান্টিটি চান ট্রেনিং সেন্টারের জন্য অথবা ল্যাবের জন্য, তারা কিন্তু আমাদের কাছ থেকে কোয়ান্টিটি নিতে পারবেন। কেউ যদি বিক্রি করার জন্য নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটি হচ্ছে 17 ইঞ্চি এইচপি ব্র্যান্ডের ডেল এইচপি, একই দাম থাকবে মাত্র 3500 টাকায় এই মনিটরগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা
এরপরে আমরা 19 ইঞ্চি মনিটরে যাব। 19 ইঞ্চি একটু বাজেট বেশি পড়বে, কারণ 19 ইঞ্চির স্কোয়ার শেপের মনিটরগুলো দেখতে অনেকটাই কিন্তু বড় আকারের স্কোয়ার শেপের মনিটর, এবং এই মনিটরটি কিন্তু জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর। এখানে কিন্তু লেখাই রয়েছে আয়োডাটা ব্র্যান্ড, আয়োডাটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড। এই মনিটরের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ জাপান তৈরি করে থাকেন। আর এই মনিটরের পোর্টস হিসাবে আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন ভিজিএ এবং ডিভিআই এর পাশাপাশি অডিও আউটপুট রয়েছে। এই মনিটরটিতে আপনারা কিন্তু বিল্ট ইন স্পিকারও পেয়ে যাচ্ছেন এবং স্কোয়ার সাইজের এই মনিটরটি নিতে পারবেন মাত্র 5000 টাকায়। আয়োডাটা জাপানিজ ব্র্যান্ড, কালার ভালো পাবেন এবং দীর্ঘদিন কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, আমাদের এই মনিটরগুলো কিন্তু কোনো খোলা বা সার্ভিস করা নয়, এই মনিটরগুলো একদমই ফ্রেশ থাকবে। আপনারা কিন্তু চাইলে জয়েন্টের দিক থেকে দেখতে পারেন, কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়, একদমই ফ্রেশ থাকবে। আর এই মনিটরগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। 19 ইঞ্চি যদি আমি আরও একটি স্কোয়ার শেপের মনিটর দেখতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইচপি ব্র্যান্ডের এই মনিটরটি চয়েস করতে পারেন। এটিও কিন্তু বেস্ট চয়েসের একটা মনিটর। যারা বিশেষ করে ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে কাজ করেন, তারা কিন্তু প্রিন্টিং ডিজাইনের জন্য, অ্যাকুরেট কালারের জন্য এই মনিটরগুলো নিয়ে থাকেন আমাদের কাছ থেকে। আশা করতেছি এই মনিটরটি নিলে আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং কন্ডিশন একদমই ফ্রেশ থাকবে। আর প্রতিটি মনিটর আপনারা কিন্তু অল মাউন্টে ব্যবহার করতে পারবেন। আর এইচপি ব্র্যান্ডের 19 ইঞ্চি এই মনিটরটি নিতে পারবেন মাত্র 5000 টাকায়।
ভাই, এগুলোর ওয়ারেন্টি কি কেমন কি থাকবে?
এক মাসের ওয়ারেন্টি থাকবে, এক মাসের মধ্যে চেঞ্জ, এক মাসের ওয়ারেন্টি থাকবে। এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে নিয়ে আসলে কিন্তু আপনি চেঞ্জ করে আরেকটা নিয়ে যেতে পারবেন। ইনস্ট্যান্ট কিন্তু আমাদের প্রোডাক্ট থাকলে আমরা ইনস্ট্যান্ট আপনাদেরকে অবশ্যই চেঞ্জ করে দেবো। তবে আশা করতেছি ইনশাল্লাহ এই মনিটর নিয়ে আপনাকে আর আসতে হবে না। আর এরপরে যদি আমরা হোয়াইট ডিসপ্লের একটা মনিটর দেখাই, এটাও কিন্তু 19 ইঞ্চি, ডেলের একটা 19 ইঞ্চি মনিটর, কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। আমরা সাধারণত যে ধারণাটা করে থাকি যে এই মনিটরগুলো বিভিন্ন প্রজেক্টে আমরা যেটা ধারণা করে থাকি যে এই মনিটরগুলো বিভিন্ন প্রজেক্টে বাইরের কান্ট্রিতে 5 থেকে 10 দিন বা 12 দিন এই মনিটরগুলো ব্যবহার করা হয়ে থাকে। এই কারণে কিন্তু মনিটরগুলোর বডি একদমই ফ্রেশ থাকে। দীর্ঘদিন একটা মনিটর ব্যবহার করলে কিন্তু এতটা ফ্রেশ থাকে না, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে। কেউ যদি চান 19 ইঞ্চি নেবেন হোয়াইট ডিসপ্লে, 5000 টাকার মধ্যে কিন্তু হোয়াইট ডিসপ্লের এই 19 ইঞ্চি মনিটরটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
ওকে,
এরপরে যদি আমরা 20 ইঞ্চি মনিটরে যাই, 20 ইঞ্চি অনেকগুলো মডেল আমার কাছে রয়েছে, অনেকগুলো ব্র্যান্ড রয়েছে। তার মধ্যে প্রথম যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি ফিলিপস, এই মনিটরের মডেল লিখে সার্চ করলে আপনারা দেখতে পারবেন এটি কিন্তু 1920 × 1080 রেজলিউশনের ফুল এইচডি একটা মনিটর এবং এখানে কিন্তু মডেলটা রাখা রয়েছে 200V মডেলের ফিলিপস 20 ইঞ্চি। এই মনিটরটির কালার কিন্তু অ্যাকুরেট পাবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কন্ডিশন ফ্রেশ, কেউ কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটি নিতে পারবেন। ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়, মাত্র 5500 টাকায় 20 ইঞ্চি ব্র্যান্ডের মনিটর আমাদের কাছ থেকে নিতে পারবেন, 2 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আর কেউ যদি চান যে ফিলিপস না নিয়ে এইচপি নেবেন, আমাদের কাছে এইচপি ব্র্যান্ডেরও কিন্তু মনিটর রয়েছে, দেখতে পাচ্ছেন এই মনিটরটি কিন্তু এইচপি ব্র্যান্ডের একটা 20 ইঞ্চি মনিটর। আমি যদি লোগোটা একটু উঠানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ থাকবে, একদমই ফ্রেশ থাকবে।
দেখেন কতটা ফ্রেশ,
আর পোর্টস হিসেবে কিন্তু আপনারা ভিজিএ এবং ডিভিআই পোর্ট পাবেন। আর প্রতিটি মনিটরে কিন্তু আপনাদের অবশ্যই ডাইরেক্ট পাওয়ার কেবলটা ব্যবহার করতে হবে, এসি পাওয়ার কেবল ব্যবহার করতে হবে। আর এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের 20 ইঞ্চি মনিটর সাইজ। আর আমাদের এই মনিটরগুলো মূলত একটা কার্টনে দুইটা মনিটর থাকে। তো সেক্ষেত্রে আমরা এই মনিটরগুলো যেহেতু ধারণা করে থাকি যেগুলো বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে মনিটরগুলো সিঙ্গেলি বিক্রি করে দেওয়া হয়, প্রজেক্ট শেষে কেবলগুলো আলাদা বিক্রি করে দেওয়া হয়। এ কারণে আমরা এই মনিটরগুলোতে কেবল পাই না, মার্কেট থেকে আলাদা কেবল সংগ্রহ করতে হবে। তো আশা করি আপনারা এই মনিটরগুলো নিলে অবশ্যই ব্র্যান্ডের কেবল ব্যবহার করবেন, সেক্ষেত্রে কালারটা কিন্তু ভালো পাবেন। আর 20 ইঞ্চি এই এইচপি ব্র্যান্ডের মনিটরটা পাবেন মাত্র 5500 টাকায়।
ওকে,
এরপরে যদি আমি 20 ইঞ্চি আরও একটা মনিটর আপনাদের দেখাই, এসআর ব্র্যান্ডের একটা মনিটর রয়েছে, অ্যাকুরেট কালার কিন্তু পাবেন। এসআর ব্র্যান্ডের এই মনিটরটি বিল্ট ইন স্পিকার রয়েছে, 20 inch monitor built in speaker রয়েছে, অডিও আউটপুট কিন্তু আপনারা পাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অডিও আউটপুট রয়েছে। এর পাশাপাশি এসি পাওয়ার কার্ড ব্যবহার করতে হবে, ডিভিআই ভিজিএ পোর্ট রয়েছে। আর উপরে দুইটি স্পিকার রয়েছে, এখানে একটি স্পিকার থাকবে, জি ওয়াল মাউন্ট সিস্টেম আছে, দুইটি স্পিকার রয়েছে, এখানে একটি স্পিকার রয়েছে, এখানে একটা স্পিকার রয়েছে।
ওয়াল মাউন্ট সিস্টেমও আছে,
20 ইঞ্চি এসআর ব্র্যান্ডের এই মনিটরটি বিল্ট ইন স্পিকার সহ পাচ্ছেন মাত্র 5500 টাকায়। এরপরে আমরা 20 ইঞ্চি আরও একটা মনিটর দেখাবো, যেটা ডেল ব্র্যান্ডের একটা মনিটর আমাদের কাছে পাবেন, যেটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। দেখতেই পাচ্ছেন একদমই একটা ব্যক্তিগত ইউজ করলে কিন্তু এতটা ফ্রেশ পাবেন না, বা বিভিন্ন অফিস আদালত যদি আমাদের বাংলাদেশি ইউজ হয় সেক্ষেত্রে কিন্তু এতটা ফ্রেশ থাকে না। আমাদের দেশি ইউজগুলোও কিন্তু ম্যাক্সিমাম সার্ভিস করা হয়ে থাকে এবং কম দামে সেগুলো কিন্তু পাওয়া যায়। কেউ যদি মনে করেন যে কম দামে মনিটর কিনবেন, অনেকেই আমাকে কমপ্লেন করেন যে ভাই আপনার মনিটরের দামগুলো একটু বেশি। আশা করতেছি আমিও ভিডিওতে বলি যে আমার মনিটরের দাম বেশি হবে, কারণ এগুলো বাইরে থেকে আনা, এগুলো আমাদের দেশি কালেকশন করা, বিভিন্ন স্কুল কলেজ অফিস আদালতের থেকে কালেকশন করা বা দু একবার সার্ভিস করা হয়েছে। এ ধরনের মনিটরগুলো নিয়ে আমরা কাজ করি না। এ ধরনের মনিটরগুলো নিয়ে কাজ করলে হয়তো আপনাকে আরও 2000 কমে এই মনিটরগুলো বিক্রি করতে পারতাম, 2500 3000 টাকায় কিন্তু মনিটরগুলো বিক্রি করা যেত। তবে আমাদের এই মনিটরগুলো যেহেতু বাইরের ইউজ এবং কোনো খোলা বা সার্ভিস করা নয়, এই জন্য কিন্তু আমরা এই মনিটরগুলো কমে দিতে পারতেছি না। তারপরেও কিন্তু আপনারা আশা করি এই মনিটরগুলো নিলে সন্তুষ্ট হবেন, হতাশ হবেন না এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর ডেল ব্র্যান্ডের এই 20 ইঞ্চি যে মনিটরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সবারই জনপ্রিয় একটা মডেল এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্ট্যান্ডার্ড অফিসিয়াল একটা সাইজ। আর এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র 5500 টাকায়। এরপর আমরা 22 ইঞ্চি মনিটরে চলে যাব, ডেল ব্র্যান্ডের 22 ইঞ্চি মনিটর। কেউ যদি চান যে সেম মডেলের একটা 22 ইঞ্চি মনিটর নেবেন, তাদের জন্য আমরা এই মনিটরটি দিচ্ছি। এটিও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের একটা মনিটর। আমি যদি ব্যাক সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি, একদমই ফ্রেশ থাকবে, বডি কিন্তু একদমই ফ্রেশ পাচ্ছেন এবং ডিসপ্লে তো আরও ফ্রেশ থাকবে।
একেবারে ফ্রেশ বলা যায় কিন্তু।
ডিসপ্লেতে কিন্তু কোনো দাগ টাগ পাবেন না, একদম ফ্রেশ ডিসপ্লে থাকবে আমাদের এই মনিটরগুলোতে। কেউ যদি চান যে 22 ইঞ্চি মনিটর নেবেন, অবশ্যই কিন্তু এই মনিটরটি চয়েস করতে পারেন। আর এই মনিটরটি কিন্তু আপনারা ডিসপ্লে পোর্ট সহ পাচ্ছেন। কেউ যদি ব্র্যান্ড পিসি ব্যবহার করেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসপ্লে পোর্ট রয়েছে, ডিসপ্লে পোর্ট হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এই 22 ইঞ্চি ডেল ব্র্যান্ডের মনিটরটা আপনারা নিতে পারবেন মাত্র 6500 টাকায়। আর এরপরে যদি আমি আরও একটি ডেলের মডেল দেখাই, কেউ যদি চান যে আপনার কোয়ান্টিটি দরকার, আপনি অফিস অথবা আপনার অফিস অথবা ট্রেনিং সেন্টারের জন্য আপনি কোয়ান্টিটি নেবেন, একই মডেলের অনেকগুলো কোয়ান্টিটি দরকার, তাহলে কিন্তু আমরা এই মনিটরটা দিতে পারবো। এই মনিটরের হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে কিন্তু রয়েছে, ডিভিআই এবং ভিজিএ পোর্ট রয়েছে, আর এটিও কিন্তু অলমাউন্ট ব্যবহার করতে পারবেন। আর মাত্র 6500 টাকায় ডেল 22 ইঞ্চি এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কেউ চাইলে কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু থাকবে। এরপর আমরা জাপানিজ আরও একটা ব্র্যান্ড দেখবো, যেটা কিন্তু এনইসি ব্র্যান্ডের একটা মনিটর। এটা সম্পূর্ণ প্যানেলটা জাপান তৈরি করে থাকেন। এনইসি যেটা আমরা জানি যে নিপন, জি, বিল্ড কোয়ালিটি খুবই মজবুত থাকবে এবং নিপন ইলেকট্রিক কোম্পানি, এটি কিন্তু সম্পূর্ণ জাপানিজ একটা কোম্পানি এবং তারা কিন্তু মূলত এই মনিটরের ডিসপ্লেগুলো তৈরি করে থাকেন এবং বিভিন্ন কোম্পানি তাদের কাছ থেকে এই ডিসপ্লেগুলো সংগ্রহ করে তারা কিন্তু অ্যাসেম্বল করে থাকেন।
বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই মজবুত, এটা
তো এই মনিটরটি কিন্তু জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর। আমি নিজেও এই মনিটরটা কিন্তু ব্যবহার করি, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে, কালার অ্যাকুরেট পাবেন। আর এই মনিটরটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 6500 টাকায়। 22 ইঞ্চি এনইসি ব্ল্যাক 6500 টাকায় আমাদের কাছ থেকে এই মনিটরটি আপনারা পারচেস করতে পারবেন। দর্শক, এরপরে চলে যাবো আরও একটি জাপানিজ ব্র্যান্ডের মনিটরে, যেটাতে আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন, বিল্ট ইন স্পিকার পাবেন। আর সেটা হচ্ছে কিন্তু এই যে মনিটরটি দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। জাপানিজ ব্র্যান্ডের এই মনিটরটির মডেল হচ্ছে, আমি যদি কাছ থেকে আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, AS223WM মডেলের। এই মডেলের মনিটরটাতে কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন। এখানে কিন্তু উপরে দুইটি স্পিকার রয়েছে, দুই পাশে দুইটি স্পিকার থাকবে। আর আমি যদি আপনাদের একটু পোর্টসগুলো দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিজিএ, এইচডিএমআই, অডিও আউটপুট রয়েছে। আর এই মনিটরটি কিন্তু এইচডিএমআই পোর্ট সহ পাচ্ছেন, বিল্ট ইন স্পিকার সহ পাচ্ছেন এবং ফুল এইচডি রেজলিউশন 1920 × 1080 এবং এর স্ক্রিন সাইজ হচ্ছে 21.5 ইঞ্চি স্ক্রিন সাইজ, অ্যাকুরেট কালার কিন্তু পাবেন। যারা এই মনিটরটি নিতে চান মাত্র 7000 টাকায় কিন্তু আপনারা এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই মনিটরগুলোর সাথে কোনো কেবল থাকে না, অবশ্যই আপনাকে কিন্তু কেবল আলাদা পারচেস করতে হবে।
আচ্ছা,
আর কেউ যদি চান যে এই মনিটরগুলো আমাদের শোরুম ভিজিট করে নেবেন, অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, আইসিটি ভবনের দ্বিতীয় তলায় 112 ফিউশন থেকে আসতে হবে এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।